এই TOURNAMENT ম্যাচে আমাদের সাথে এটা কি হলো ভাই? এখানে এই স্কোয়াডগুলো যে দেখতে পারতেছো, এই স্কোয়াডগুলো কিন্তু সবগুলা খারাপ স্কোয়াড না, সবগুলা ভালো স্কোয়াড। এই সাকিব মিল্লাত, সাদিক মিল্লাত যে দেখতে পারতেছো, এই স্কোয়াডটাও অনেক ডেঞ্জারাস। তার উপরে আছে আমাদের ইনফিনিটি। তো এত ভালো ভালো গিল্ডের স্কোয়াডের মাঝ থেকে আমাদের E50 alt কি পারবে ভালো পারফরমেন্স করতে বা বুইয়া আনতে? তো তোমরা দেখতে থাকো। তো এখানে ম্যাচ শুরু হয়ে গেছে, আমরা যাবো গিয়া সেন্টোসায়। এত দূর থেকে সেন্টোসায় যাইতে পারবো না, যার কারণে আমরা জিপ লাইনে নামতেছি। জিপ লাইন করে আমরা সেন্টোসায় গিয়ে লুট নিয়ে তারপরে আবার এইখানে বেক আসবো। তো এখানে কিন্তু আমি শর্ট রেঞ্জের জন্য ট্রগন পেয়ে গেছি আর লং রেঞ্জের জন্য পেয়ে গেছি A94। তারপরে সেন্টোসা থেকে যখন আমরা লুট নিয়ে পিকে যেতে নিছিলাম, তখন এই ব্রিজের উপরে আমরা দেখি একটা প্লেয়ার। তো এনিমিটারে সিঙ্গেল পাওয়ার কারণে আমরা সবাই লঞ্চ প্যাক দিয়ে রাশ মারছি। আর এখানে আমাদের স্নাইপার প্লেয়ারটা এসে এই প্লেয়ারটারে হিট মাইরা দিছে AWM দিয়ে। তারপরে তার বাকি টিমমেটগুলো এখানে লঞ্চ প্যাক দিয়ে চলে যেতে নিছিল, কিন্তু চলে যাইতে দেই নাই আমরা। আর ভাই এখানে দেখো আমি FGL মারছি এনিমিরে, কিন্তু FGL এখানেই ফাইসা গেছে, আমি ভালো ড্যামেজ খেয়ে গেছি। আবার উপর থেকেও এনিমি মারতেছে। আর আমার 4 নাম্বার প্লেয়ার আর স্নাইপার প্লেয়ার কিন্তু অলরেডি রাশ মারছে ওই দুইটা প্লেয়ারে। তো এখান থেকে আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছি, ওয়াল ফাটানোর ট্রাই করতেছি, কিন্তু তারা দুইটারেই মাইরা দিছে। তারপরে ওইখান থেকে এসে আমরা এখানে মিলের উপরের সাইডটাতে ক্যাম্প করি অনেকক্ষণ। ক্যাম্প করার পরে আমরা যখন ব্রিজের নিচ দিয়ে যাইতে নিছি, তখনই আমার টিমমেট বলে একটা পেট মারো, সাইনবোর্ডে এনিমি আছে কিনা দেখার জন্য। তারপরে যখন আমি পেট মারতে যাই দেখি এই সাইনবোর্ডে তিনটা প্লেয়ার আছে। তারপরে ওই প্লেয়ারগুলোরে আমরা রাশ মাইরা দেই। আর এখানে আমাদের 4 নাম্বার প্লেয়ারটা আর স্নাইপার প্লেয়ার কিন্তু লঞ্চ প্যাক মাইরা তাদেরকে আবারও রাশ মারতেছে। এখন তোমরা একটা জিনিস দেখে অবাক হইতাছো যে আমার স্নাইপার প্লেয়ার রাশ মারতেছে। আমাদের স্নাইপার প্লেয়ার শর্ট রেঞ্জ থেকে বলো, লং রেঞ্জ থেকে বলো, দুই রেঞ্জ থেকে এই স্নাইপার অনেক ভালো চালাইতে পারে। আর ভাই এখানে আমার একটা ফ্রেন্ড আছে, ও আমার উড়াদুরা কল দিতেছে। মানে ভাই এই সিচুয়েশনে আইসা ও আমার উড়াদুরা কল দিতেছে, আমার যে রাগ উঠছিল। তো টুর্নামেন্টের সেকেন্ড ম্যাচের ভিডিও কিন্তু আমরা নিয়ে আসতেছি, তো ওইখানে আমরা কিরকম পারফরমেন্স করছি ওইটাও তোমরা দেখতে পারবা। তো এখানে আমি আর ভয়েস দিব না, তোমরা এখানে দেখতে থাকো যে আমরা এই ম্যাচটা বুইয়ে আনতে পারছিলাম কিনা।
Help me! Help me! Help me! Help me! Equipment.